বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ফারহান ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকেও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে। দেখেন প্রত্যেকটা বান্ডে বান্ডে কালেকশন। আর আমাদের কিন্তু বরাবর সে সেম অফারটা থাকবে, মিনিমাম পাঁচটা পাঁচটার বেশি নিলে কিন্তু হোলসেল প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। আর সিঙ্গেল যারা নেবেন তাদের জন্য কিন্তু নয়শো পঞ্চাশ টাকা করে। তো আজকে প্রত্যেকটা কালার ডিজাইন দেখিয়ে দেবো, তো যে সঙ্গে ফুল ভিডিও দেখবেন। তো ফার্স্টে কিন্তু খুবই হিট একটা কালার দিয়ে শুরু, এটা কিন্তু বেগুনি কালার ভিতরে। আর এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইস কালেকশন, সামনে এটা হবে। আর এগুলো কিন্তু লম্বা আটচল্লিশ প্লাস পাবেন, পাশে কিন্তু এইটি প্লাস পেয়ে যাবেন, মানে হিউজ পরিমাণ কাপড়। আর হাতা কাপড়টা এখানে ফুল হাতা চলে আসবে এখান থেকে। আর ওইগুলো কিন্তু অরিজিনাল জমজম, আশা করি প্রত্যেকটারই কিন্তু লোগো দেওয়া আছে, মানে জমজম প্লাস কারিজমা দুইটা ব্র্যান্ডেরই কিন্তু আমরা আজকে আপনাকে দেখাবো। আর জমজম করে বিষয়গুলো হচ্ছে এগুলো একটু মার দেওয়া থাকবে, তো সেক্ষেত্রে হয়তো বা এগুলো ওয়াশ করে আপনারা বানাবেন। যদি কোনো ধরনের রঙ মানে ওটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ আপনাকে দিয়ে দেবে। দেখেন এটা কিন্তু ওড়নাটা সম্পূর্ণ চুনরি প্রিন্টের ওড়নাটা হবে। আর প্রাইসগুলো হচ্ছে অনলি আটশো পঞ্চাশ করে, মিনিমাম পাঁচটা বা পাঁচটার বেশি নিলে। তো ম্যাজেন্টা কালার মেয়েদের খুবই সুপার হিট একটা কালার। দেখেন আজকে ম্যাক্সিমাম ডিজাইনগুলো কিন্তু খুব সুপার হিট কালারগুলো, তো আপনাদের ভালো লাগবে। ভালো লাগার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। এটা ব্যাক পার্টের অংশটা প্লাস নিচ থেকে কিন্তু হাতার কাপড়টা চলে আসবে। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন এত চমৎকার যে আপনাদের ভালো লাগবেই। আর মাত্র পাঁচটা নিয়ে কিন্তু আপনাদের যে নতুন বিজনেসটা করে ফেললেন, নতুন বিজনেসটা। আর আমরা সেলার কাপড়গুলো সবচেয়ে বেস্ট মানের কাপড়গুলো দিই। আর ওড়নাগুলো কিন্তু সম্পূর্ণ নামাজি একটা ওড়না, যেটা আমরা সবসময় কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি। আর রং কষ্ট প্রত্যেকটারই গ্যারান্টি সহকারে পেয়ে যান। দেখেন এটা হবে ওড়নাটা হবে বিশাল বড় একটা ওড়না, অনেক সুন্দর। তো এই কালারটা জাম কালার, আমি সুপার হিট একটা কালার। দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার কম্বিনেশনটা। তো আজকে যতগুলো ডিজাইন থাকে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার চয়েস হবে, একবার সম্পূর্ণ আপডেট কালেকশনগুলো চলে আসছে আপনাদের মাঝে। তো আমরা কিন্তু প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, তো আপনারা ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। দেখেন এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর এটা ওড়নাটা। তো এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। টোটাল এটার কিন্তু দুই তিনটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার আপনাকে দেখিয়ে দিব। আর আমরা কিন্তু সবসময় কিন্তু আপনাদেরকে অরিজিনাল জমজমগুলো দেওয়ার চেষ্টা করি। তো যাদের আবার লাগবে অবশ্যই তারা অর্ডার করে ফেলবেন। মাত্র পাঁচটা নিয়ে কিন্তু আপনাদের নতুন স্টার্ট করে ফেলবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস, যেটা সবসময় কিন্তু আমরা আপনাদেরকে অরিজিনাল জমজমটা দিয়ে আসছি। আর যারা সিঙ্গেল একটা দুটো দিতে নেবে তাদের জন্য কিন্তু অনলি নয়শো পঞ্চাশ টাকা করে এটা ফিক্স থাকবে, যেটা অন্য অন্য শপে কিন্তু এগারোশো থেকে বারোশো টাকা ছিল, আমরা দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে সিঙ্গেল পিস। তো এটা কিন্তু আরেকটা কালার, এই ডিজাইনটা কিন্তু খুবই সুপারহিট। এটা টোটাল তিনটা কালার হবে, সি গ্রিন টাইপের কালারটা হবে এটার যে ব্যাক পার্টের অংশটা, প্লাস নিচে কিন্তু হাতা। অনেকেই কিন্তু নর্মালি এগুলার কিছু ড্রেস চেয়েছেন কিন্তু আমরা হয়তো দিতে পারি না। এখন প্রত্যেকটা ড্রেস কিন্তু অ্যাভেলেবেল আছে, জাস্ট শুধুমাত্র অর্ডার করে ফেললেন মাত্র পাঁচটা নিয়ে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ করে। সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি। তো ঘরে বসে কিন্তু মানে একবারে অরিজিনাল জমজম সুইচগুলো অর্ডার করে ফেললেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। বিশেষ করে এই ড্রেসের কিন্তু ওড়নাটা খুবই সুন্দর, একটা চুনি প্রিন্ট নিতে পারছেন। তো লাল কালার মধ্যে এই কালারটা দেখতে পারেন, এটার কিন্তু দুই টাকা তিনটা কালার আছে। আমি আপনাদেরকে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। জাস্ট শুধুমাত্র আটশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজম সুইচগুলো। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন একবারে খুবই চমৎকার।
তো আমরা আপনাদের জন্য সবসময় কিন্তু বেস্ট মালের জমজমগুলো সুইচগুলো নিয়ে হাজির হই। আশা করি যারা আমাদের থেকে নিয়েছেন তারা অবশ্যই আমাদের কোয়ালিটি সম্বন্ধে আপনি অবগত আছেন। যারা নেন না তারা কি তাদের জন্য বলবো মাত্র পাঁচটা নিয়ে কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আকাশে কালার মধ্যে খুবই সুপার হিট একটা কালার, দেখেন এই কালারটা দেখতে পারেন, একবার ইউনিক কালারের ভিতরে পাচ্ছেন। সামনে পুরোটা হবে এটা, আর ব্যাক পার্টের অংশটা, আর নিচ থেকে কিন্তু হাতা কাপড়টা প্রত্যেকটা হাতা কাপড় চলে আসবে। আর এখানে কিন্তু আমাদের কিছু অনেকে হয়তো বা আলকারাম ডেসান, তো আমাদের কিন্তু এখানে আলকারাম কারিজমা অনেকগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট আছে। তো বিশেষ করে সবগুলা কোয়ালিটি কিন্তু সেমই, জাস্ট শুধুমাত্র নামটা ভিন্ন হলো জমজম প্রত্যেকটা কিন্তু জমজমের উপরে হবে। দেখেন এটা ওনাটা দেখেন, আর জমজম বলে হচ্ছে একটু হালকা মার দেওয়া থাকবে, যেটা আপনারা বানানোর আগে ওয়াশ করে নেবেন সেটা একবারে সফট হয়ে যাবে। তো অনেকেরই কিন্তু এই কালারটা কিন্তু উপর কিন্তু অনেক রিকোয়েস্ট ছিল যে এই কালারটা আনার জন্য, তো আমরা হয়তো বা এই কালারটা দিতে পারি না। এখন এই সপ্তাহে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে, যত খুশি তত নিতে পারেন। হিউজ পরিমাণ কালেকশন আছে এই ড্রেসটার। এটা টোটাল দুইটা কালার, দুইটা কালার আপনাদের জন্য নিয়ে আসছে। আর এগুলা কিন্তু মানে সুপার হিট কালার, যেটা আপনাদের দেখা মাত্র সহজ হবে, কারণ কিছু কিছু ডিজাইন আছে যে সবসময় এটা চাহিদা অনেক ব্যাপক থাকে। তো সেক্ষেত্রে যাদের লাগবে তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন মাত্র আটশো পঞ্চাশ করে অরিজিনাল জমজম সুইস কালেকশনগুলো। তো এটা কিন্তু আরেকটা কালার, টোটাল এই ডিজাইনের দুইটা কালার হয়, দুইটা কালার কিন্তু খুব সুপার হিট কালার। সামনে পুরোটা হবে এটা, আর ব্যাকপার্টটা দেখিয়ে দেবে যে ব্যাকপার্টের অংশটা হবে এটা। আর আপনাদের যে কালারটা ভালো লাগে অবশ্যই ওই কালারটা নিতে পারেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস, যেটা আমরা আপনাকে দিচ্ছি সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া হোম ডেলিভারি। তো অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা দিচ্ছি সারা বাংলাদেশে কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি। তো ঘরে বসে কিন্তু আপনার অরিজিনাল জমজম সুইচগুলো অর্ডার করে ফেলবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, খুবই কম প্রাইসে। তো এটা কিন্তু আরেকটা কালার, টোটাল এই ডিজাইনের তিনটা কালার হবে। আমি আপনাদের জন্য তিনটা কালার কিন্তু নিয়ে আসছি, যাদের এই তিনটা কালার লাগবে তারা অবশ্যই নিয়ে ফেলবেন। আর তিনটা কালার কিন্তু খুবই সুপার হিট কালার। সেলোয়ার তো এক কালারের প্রত্যেকটারই সেলোয়ার থাকবে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না, বিশাল বড়, প্রত্যেকটা কালার কম্বিনেশন একবারে মানে খুবই সুন্দর। তো ইয়েলো কালার মধ্যে আরেকটা কালার, এই কালারটা আশা করি ভালো লাগবে আপনাদের। দেন প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর, জাস্ট শুধুমাত্র অর্ডার করে ফেলবেন মাত্র আটশো পঞ্চাশ করে সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই হোম ডেলিভারি। আর প্রত্যেকটা সেলোয়ার তো আমরা আড়াই গজ পাক্কা দিয়ে থাকি। আর এটা হবে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, চুনরি প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছে এটা সেট। তো বেগুনি কালার মধ্যে একটু ইউনিক একটা কালার পাবেন, দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা ইউনিক কালার। তো কিছু কিছু কালার আছে যে আশা করি আপনাদের ভালো লাগবে, যে আমরা সবসময় কিন্তু চেষ্টা করি আপনাদের জন্য কিন্তু মানে বেস্ট কোয়ালিটির জমজমগুলো আনার জন্য। যা শুধুমাত্র অর্ডার করে ফেলবেন, আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কষ একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো ঘরে বসে কিন্তু এই ধরনের অরিজিনাল জমজম সাইজগুলো অর্ডার করে ফেলবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা সিঙ্গেল নেবেন তো তাদের জন্য কিন্তু অনলি নয়শো পঞ্চাশ টাকা করে, যেটা আমাদের প্রাইসটা ফিক্স থাকবে। জাস্ট শুধুমাত্র আপনার ফোন নাম, ফুল অ্যাড্রেসটা, নাম্বারটা দিয়ে দিবেন, জাস্ট আমরা আপনাদেরকে কোনো মানে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু হোম ডেলিভারি দিয়ে দেবো। তো এটা কিন্তু আরেকটা কালার, তো এই কালারটা দেখতে পারেন একবার নতুন একটা কালার। এই ডিজাইন ধরেন অনেকগুলো কালার হয়, তা এটা একটা নতুন একটা কালার চলে আসছে। এটা কিন্তু অনেক সুন্দর ম্যাজেন্ডা কালার কম্বিনেশন থাকবে এটা, এই কালারটাও। জাস্ট শুধুমাত্র পাঁচটা নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ করে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। তো আপনারা কিন্তু মানে বিশটা বাইশটা ডিজাইন থেকে কিন্তু মাত্র পাঁচটা নিলে তো আপনারা পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, যে কোনো পাঁচটা নিতে পারেন ইচ্ছা মতন। দেখেন এটা হবে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না।
তো যাদের কিন্তু এই কালারটা লাগবে তারা এই কালারটা অর্ডার করে ফেলবেন। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা এটা কারিজমা ডিজাইনের এই ডিজাইনটা থাকবে। এটা কিন্তু আগে একটা কালার ছিল, বাট এই কালারটা কিন্তু অনেকে চাহিদা ছিল এই কালারটা, এই জন্য আবার আনা হয়েছে। আর টোটালি কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। এটা দেখেন সেলোয়ারটা এটা। আর কিছু কিছু ডিজাইন থাকে কিন্তু সবসময় এগুলো আনা হয়, কারণ দেখা যায় অনেক কাস্টমারের অনেক চাহিদা থাকে। আর বিশেষ করে আমরা তো হোলসেল সেল করি, সেক্ষেত্রে কিন্তু অনেকেই বারবার বলে যে এগুলোর কিছু ডিজাইন রিপিট করার জন্য, সেক্ষেত্রে কিছু ডিজাইন আপনাদের জন্য রিপিট করা হয়। তো এটা কিন্তু দেখেন আরেকটা নতুন কালার, একটু গ্রিন কালার প্লাস মানে একটু লেমন টাইপস একটা কালার থাকবে। দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা কালার কম্বিনেশন। দেখেন ব্যাক পার্টটা প্লাস কিন্তু নিচ থেকে হাত। আর সেলারটা হবে এক কালার ভিতরে হবে। এটা দেখেন ওনাটা হবে, এটা হবে বিশাল বড় একটা ওনা, সম্পূর্ণ কিন্তু একবারে ডিজিটাল কালারফুলের ভিতরে পেয়েছে এই ডিজাইনটা। তো ব্লু টাইগার মধ্যে একটা পাচ্ছেন এই ডিজাইনটা। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, সামনে হবে এটা। আর প্রত্যেকটা কিন্তু অরিজিনাল জমজম সুইচগুলো আমরা সবসময় কিন্তু আপনাদেরকে অরিজিনাল জমজম সুইচগুলো নিয়ে আসি আপনাদের জন্য। আর সেলারটা প্রত্যেকটাই কিন্তু এক কালার পাচ্ছেন। দেখেন এটা হবে ওনাটা, ব্লু কালার কম্বিনেশন থাকবে, এটা ম্যাচিং ব্লুর ভিতরে। তো এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক চাহিদা এটা কালার ছিল, তো এই এখন আবার এই কালারটা চলে আসছে। যাদের কিন্তু এই কালারটা লাগবে, অনেকে রিকোয়েস্ট ছিল কিন্তু এই কালারটা দেওয়ার জন্য, আমরা হয়তো দিতে পারি না, মানে কিছু ডিজাইন আছে আনা মাত্র কিন্তু সেল হয়ে যায়, সেক্ষেত্রে সবসময় থাকে না। যাদের লাগবে তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন দ্রুত। এখন এই ড্রেসটা অ্যাভেলেবেল আছে, জাস্ট শুধুমাত্র অর্ডার করে ফেলবেন মাত্র আটশো পঞ্চাশ করে, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি। তো অনেকে হয়তো বা মনে করেন যে পাঁচটা পাঁচটা বেশি নিলে ফ্রি ডেলিভারি চার্জ ফ্রি, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের হোলসেল সব, আমরা কিন্তু ফ্রি ডেলিভারি দেওয়া পসিবল না, বাট আমরা সীমিত লাভে সেল করি হোলসেল প্রাইসে। তো সেক্ষেত্রে আপনাদের যে চার্জটা আসবে, তো আপনারা ওই চার্জটা দিয়ে ব্রাউন করে কিন্তু আপনারা ড্রেসগুলো নেবেন। আর এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এই কালারটা একটু ইউনিক ইউনিক কালার কিন্তু পাচ্ছেন। এটা দেখেন ব্যাক পার্ট প্লাস হাতা, সেলারটা প্রত্যেকটারই এক কালার থাকছে। আর আবার এটা হবে ওলনাটা, ওলনাটা কিন্তু অনেক কালারফুলের ভিতরে দেখেন খুবই সুন্দর একটা কালারফুল দেখেন, অনেক সুন্দর একটা ওলনা। তো এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা yellow colour off white combination থাকবে। সামনে পুরোটা হবে এটা, আর ব্যাক পার্টটা হবে এটা। ব্যাক পার্টের অংশটা অনেক সুন্দর, নিচ থেকে কিন্তু হাতে কাপড় চলে আসবে। আর প্রত্যেকটা সেলার এক কালার থাকবে। আর এটা হবে ওলনাটা, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর একটা ওলনা। তো এটা কিন্তু আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার মিষ্টি টাইপসের একটা কালার। এটা ব্যাক পার্টের অংশটা, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। জাস্ট শুধুমাত্র পাঁচটা নিলে পেয়েছেন মাত্র আটশো পঞ্চাশ করে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। তো আপনারা কিন্তু ঘরে বসে কিন্তু অরিজিনাল জমজম সুইচগুলো অর্ডার করে ফেলবেন আমাদের শপ থেকে। আমরা কিন্তু আপনাদের জন্য প্রতি সপ্তাহে কিন্তু একবারে নতুনত্ব কিছু কালেকশন নিয়ে হাজির হই। যাদের কিন্তু নতুনত্ব কালেকশন লাগবে তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। তো এটা কিন্তু এইবারে লাস্ট কালারটা। টোটাল কিন্তু আমরা প্রায় বিশটা একুশটা ডিজাইন দেখাচ্ছি। এখান থেকে কিন্তু আপনারা যে কোনো পাঁচটা নিলে পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, জাস্ট শুধুমাত্র অরিজিনাল জমজম সুইচগুলো। আর যারা সিঙ্গেল একটা দুইটা বা তিনটা নেবে তাদের জন্য কিন্তু অনলি নয়শো পঞ্চাশ টাকা করে। তো আপনারা কিন্তু সরাসরি আমাদের শপেও আসতে পারবেন, আপনারা রিকমেন্ড করে আপনারা শপে আসেন, শপে এসে কিন্তু দেখে শুনে কিন্তু অরিজিনাল জমজম সুইচগুলো নিয়ে ফেলবেন। আর যারা হয়তো আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অবশ্যই সুযোগ সুযোগ আছে যে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনারা হোম ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো নিতে পারবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত থাকবে, আমি শেষ করার আগে দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তো আমার দোকান নাম হচ্ছে Rs Farhan Fashion House, Subhash thermo centre, তৃতীয় তলা, দোকান নাম্বার দুশো উনিশ, ফোন নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ আছে, তো অবশ্যই নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।